যাত্রী সেজে গাঁজা পাচার করতে গিয়ে গাঁজা সহ আটক বহিরাজ্যের পাঁচ বাসিন্দা। অন্যান্য দিনের ন্যায় চোরাইবাড়ি থানার সামনে থাকা নাকা পয়েন্টে যানবাহন চেকিং করছিল চোরাইবাড়ি থানার পুলিশ। এদিন বিকেলে ধর্মনগর থেকে শিলচরগামী যাত্রীবাহী বাস থেকে সাত কেজি গাঁজা সহ বিহারের পাঁচজনকে আটক করে চোরাইবাড়ি থানার পুলিশ। ধৃতদের মধ্যে একজন মহিলা রয়েছে। চোরাইবাড়ি থানায় ওসি সমরেশ দাস জানান, মঙ্গলবার বিকেলে চোরাইবাড়ি থানার নাকা পয়েন্টে যানবাহন চেকিং করার সময় A S double one B C zero four six two নম্বরে ধর্মনগর থেকে শিলচরগামী যাত্রীবাহী বাসে তল্লাশি চালানো হয়। পুলিশ সন্দেহজনক বিহারের পাঁচজন বাসিন্দার শরীর ও তাদের সাথে থাকা ব্যাগে তল্লাশি চালায়। তাদের সাথে থাকা ব্যাগ ও পায়ের জুতো থেকে মোট সাত কেজি গাঁজা উদ্ধার হয়, যার আনুমানিক কালোবাজার মূল্য এক লক্ষ পাঁচ হাজার টাকা হবে বলে জানান ওসি সমরেশ দাস। ধৃতরা হলো অমরনাথ বয়স পঁয়ত্রিশ, সত্যরঞ্জন গিল বয়স তেতাল্লিশ, বুলু সিং বয়স আঠাশ ও তার স্ত্রী শিবানী রানী বয়স চব্বিশ। তাদের সকলেই বাড়ি বিহারের বৈশালী জেলার রুস্তমপুর গ্রামে। অপরদিকে ধৃত বুলু কুমার রায়ের বাড়ি পশ্চিমবঙ্গে। ধৃতদের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা রুজু করা হয়েছে চোরাইবাড়ি থানায়। বুধবার ধৃতদের ধর্মনগর জেলা আদালতে সোপর্দ করবে পুলিশ।
তিনটার সময় আমাদের ওই চুরাইবাড়ি থানার নাকাতে চেকিং হচ্ছিল, তখন A S eleven B C zero four six two, এটা ধর্মনগর শিলচর, এটা প্যাসেঞ্জার বাস, এটাকে থামিয়ে যখন চেক করা হয় তখন এর মধ্যে বিহারের পাঁচজন লোক পাওয়া যায়, এর মধ্যে চারজন পুরুষ একজন মহিলা। তো পরবর্তী সময়ে সন্দেহ হয়, তো তাদের ব্যাগ, জুতা এগুলি তল্লাশি করে এবং বডি তল্লাশি করে আমরা আনুমানিক সাত কেজি গাঁজা উদ্ধার করি। এর মধ্যে একজন আছে স্বামী স্ত্রী, এদের দুজনের কাছে গাঁজা ছিল। এদের সবার বাড়ি বিহারে বৈশালী জেলায়। তাদের একজনের নাম বল্লু সিং, ওনার ওয়াইফের নাম শিবানী রানী, দুই নম্বর তিন নম্বর হচ্ছে বল্লু কুমার, চার নম্বর অমরনাথ, আর পাঁচ নম্বর হলো সত্যরঞ্জন গেইন। আর আনুমানিক বাজার মূল্য এক লক্ষ পাঁচ হাজার টাকা হবে।